আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আর একটি নিউ রেসিপি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট রয়েছি and tips and tricks by the way. Cook and recipe চ্যানেলে আজকে থাকছে নিউ স্টাইলের গরুর মাংস রান্নার রেসিপি। আপনারা হয়তো ভাবতে পারেন এটা নিউ হলো কি করে, বাট এটা গরুর মাংস। গরুর মাংস আগেও আমি লিঙ্কে অনেকগুলো দিয়েছি। দেন এখানে মাংসের কিছু তারতম্য রয়েছে। তো চলুন দেখি স্টার্ট। একটি ফ্রাই প্যানে অয়েল দিয়ে অয়েলটা গরম হওয়ার পরে কিছুটা আলু অ্যাড করে দিয়েছি। আমি তেল তেল ছাড়া মাংসটা রান্না করব। এখানে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি। মাংসের উপরে আলুটা ঢেলে দিচ্ছি। আমি সম্পূর্ণ মাংসটাই তেল ছাড়া রান্না করে দিয়ে নিব, আবার তাও আলু দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, টু টি স্পুনস রসুনের কুচি রয়েছে, এটাই অ্যাড করে দিলাম। আদা পেস্ট, রসুনের পেস্ট, জিরে পেস্ট, পেঁয়াজের পেস্ট। মশলাটা বুঝিয়ে অ্যাড করবেন মাংসে যেরকম লাগে। পাঁচ ছটার মতো লবঙ্গ, তিন চারটা এলাচ, বড় বড় দুটা দারুচিনি, দুটা শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। সাথে নিচ্ছি ওয়ান স্পুন ধনে গুঁড়ো, নিয়ে নিব দেড় স্পুন লাল মরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি ওয়ান স্পুন হলুদের গুঁড়ো, নিয়ে নিব স্বাদ মতো লবণ। এর মাঝে অ্যাড করে দিচ্ছি সরষের তেল। এখানে টু টি স্পুন সরষের তেল নিব। এটা জাস্ট একটু স্মেলের জন্যই নিয়ে নিচ্ছি, এটা কিন্তু অপশনাল। আমি আগেই বলেছি তেল ছাড়া রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু ওই তেলটা স্কিপও করতে পারেন, বাট একটু সরষের তেল দিলে কিন্তু স্মেলটা ভালো আসে। আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে অ্যাবজর্ব করে ঢেকে রেখে দিব প্রায় আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন মশলা মশলাটার সাথে মাংসটা একদমই অ্যাবজর্ব হয়ে গেছে। একটি গ্যাসের চুলা জ্বালিয়ে প্যানটা দিয়ে দিলাম। কিছু টাইম ঢেকে নেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়ে আসছে এর থেকে। কষানো হওয়ার পরে পানি অ্যাড করে দিয়েছি। এর ভিতরে আমি মাংসটা রান্না করে নিব। কিছুক্ষণ পর পর আবারও নেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এর থেকে যথেষ্ট তেল বেরিয়েছে, বাট এটা চর্বি সহ মাংসটা নিয়েছিলাম because তার জন্যই।
এখানে প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি এরই মাঝে ওয়ান স্পুন গরু মাংসের মশলার প্যাকেটটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম তিনটে রসুন, একটা আস্ত পেঁয়াজ। এর কারণে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। খাওয়ার সময় একটু রসুনের কোয়া মুখে লাগলে কিন্তু অনেকটা ভালো লাগে। একদমই শেষের দিকে ওয়ান স্পুন জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি, টেলে নেওয়া জিরে গুঁড়ো। এর কারণে এর স্মেলটা খুবই ভালো আসে। একদমই রেডি আমার গরুর মাংসের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে? এটা কিন্তু প্রসেসটা একদমই নিউ ছিল, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে গেস্টরা আসলে বা নিজেরা ফ্যামিলি মেম্বারদের সাথে এটা শেয়ার করতে পারেন। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রেস বাটনটি অন করে দিবেন নোটিফিকেশন চালু হওয়ার জন্য। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।